আর একজন ভাই আর একটি প্রশ্ন করেছেন যে মসজিদের ভিতরে কেউ যদি কাউকে গালিগালাজ করে তার জন্য শরিয়াতের দৃষ্টিতে হুকুম কি আছে, এবং কোনো ব্যক্তি যদি মসজিদ মাদ্রাসায় কোনো সামগ্রী কোনো জিনিস দান করে থাকে কোনো রাগের বিষয়ে বা হয়তো ওই ঝামেলা করে সে দান সামগ্রী পুনরায় ফিরিয়ে নিতে চায়, তার জন্য শরিয়াতের হুকুম বা তার জন্য শরিয়াতের কি হুকুম রয়েছে, এই সম্পর্কেও আলা হযরত আজমুল মার্তাবাত ফাজল বেরলভী আলাইহি রহমত রিদওয়ান তিনি লিখেছেন এবং ফকিহে মিল্লাত সদরুস শরিয়া আলাইহি রহমত রিদওয়ান তিনিও তিনার কিতাবের মধ্যে লিখেছেন এবং এই ফতোয়াটি ফাকিহে মিল্লাত এবং ফতোয়ায়ে আমজাদিয়া এবং রদ্দুল মুহতার এবং বাহার শরিয়াতের মধ্যে এই মসলাটি রয়েছে। কোনো ব্যক্তি যদি মসজিদের ভিতরে গালিগালাজ করে তার জন্য হুকুম হলো সে কাবিরা গুনাহ করেছে। এই জন্য যে গালিগালাজ করা সম্পর্কে বুখারী, মুসলিম এবং একাধিক হাদিসের কিতাবের মধ্যে হাদিস রয়েছে যে কোনো ব্যক্তি অশ্লীল ভাষায় যদি গালিগালাজ করে তার উপর আল্লাহ পাক রব্বুল আলামিনের লানত হয়। এবং গালিগালাজ করা এমনি আমভাবে একজন মুসলমান আর একজন মুসলমানকে গালিগালাজ করা হলো ফাসিকি এবং হারাম। তাহলে একজন মুসলমান আর একজন মুসলমানকে যদি গালি দেয় তো সে ব্যক্তি ফাসিক হয়ে যাবে। আর ফাসিকের ইক্তাদা বা হয়তো আপনার ফাসিকের ইরতাদা করা শরিয়াতের দৃষ্টিতে নাজায়েজ রয়েছে। তো যে ব্যক্তি ফাসিক তার সাক্ষীও চলবে না, তার কোনো হুকুমও মানা চলবে না। তাহলে বোঝা গেল শরিয়া হাদিস শরীফের মধ্যে আরও রয়েছে মুসলিম শরীফে যে ব্যক্তি মুসলিম শরীফের হাদিস হযরতে জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা, আল্লাহ নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছে যে ব্যক্তি এক মুসলমান অপর মুসলমানকে গালি দিল সে ফাসিকি করলো। তাহলে এই হাদিসের দৃষ্টিতে বোঝা যায় যে একজন মুসলমান আরেকজন মুসলমানকে গালি দিলে সে গুনাহগার হয়ে গেল বা আপনার ফাসিক হয়ে যায়। এ সম্পর্কে ফতোয়ার কিতাবে বা ফাকিহের হানাফির মধ্যে কি রয়েছে মসলা। তো আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাতের বহুত বড় মুজাদ্দিদ আজম আলা হযরত আজিমুল মার্তাবাত ফাজল বেরলভী আলাইহি রহমত রিদওয়ান তিনি লিখেছেন যে এমনি আমভাবে গালিগালাজ করা হারাম, আর মসজিদের ভিতরে আরও কঠোরভাবে নিষিদ্ধ এবং হারাম রয়েছে।
আর মসজিদের মধ্যে যে সামগ্রী দান করার পর পুনরায় ফিরিয়ে নেয়, সেই জিনিসের জন্য সে কাবিরা গুনাহ করেছে বা আযাবুন নার, সে জাহান্নামের হকদার হয়ে গেছে। এজন্য তাকে তওবা লাজিম, তার উপর তওবা লাজিম, তাকে তওবা করতে হবে। এবং যে সমস্ত সামগ্রী ফিরিয়ে নিয়েছে সে সমস্ত সামগ্রীগুলো পুনরায় তাকে মসজিদ মাদ্রাসায় ফিরিয়ে দিতে হবে। এবং যে ব্যক্তিকে মসজিদের ভিতরে গালিগালাজ করেছিল সেই ব্যক্তির কাছ থেকে তাকে মাফি চাইতে হবে। যদি মাফ না করে তার গুনাহ মাফ হবে না। তওবা লাজিম জরুরি এবং সমস্ত জিনিস মসজিদে ফিরিয়ে দিতে হবে। আশা করি আপনারা প্রশ্ন উত্তরটি সঠিকভাবে বুঝতে পেরেছেন। আরেকজন ব্যক্তি, আরেকজন ভাই আমার প্রশ্ন করেছে, কোনো ব্যক্তি যদি বলে যে শরীয়ত আমার হাতের ময়লা, অনেকে হয়তো এই ভাষাটি অন্যভাবে বলে থাকে, কিন্তু মুসলমান আম স্বাভাবিকভাবে তো আপনার এভাবে বলবে না যে শরীয়ত আমার ময়লা। হয়তো এরকমও অনেকে বলতে পারে যে শরীয়ত আমরা খুব ভালো বুঝি বা শরীয়ত আমরা খুব ভালো জানি, এইরকম ধরনের লফজ বা কথাগুলো ব্যবহার করা শরীয়তের দৃষ্টিতে হুকুম কি রয়েছে? খুব সুন্দর একটি প্রশ্ন। এই সম্পর্কে জনাব সদরুস শরিয়া আলাইহির রহমা এবং ফতোয়ায়ে রাজাবিয়ার 12 খণ্ডর মধ্যে লিখেছেন আলা হজরত আজিমুল মার্তাবাত ফাজাল বারালবি আলাইহির রহমত রিদওয়ান, তিনি বলেছেন যে এই সম্পর্কে এই রকম শব্দ বা এই রকম বাক্য যদি কোনো ব্যক্তি ব্যবহার করে থাকে যে শরিয়ত আমার হাতের ময়লা, তো এই শব্দটি হলো কুফরি কালাম। এই শব্দ ব্যবহার করা কখনো যাবে না। এই শব্দ ব্যবহারকারী হলো কুফরি কালাম, কাবিরা গুনাহ এবং আযাবের মুরতাকিব হবে। তাহলে এই শব্দ ব্যবহার করাও হারাম। যেমন লিখেছেন ফতোয়া রাজাবিয়া এবং বাহরে শরিয়াতে, ফতোয়া আমজাদিয়ার মধ্যেও এই মসলাটি বর্ণনা রয়েছে। তারপরে আরেকটি প্রশ্ন এসেছে, সেই প্রশ্নটি একজন ভাই করেছেন। সে প্রশ্নটি হলো যে জানাযার নামাজে হাত দুটো ছেড়ে সালাম ফিরাবো, না হাত বেঁধে সালাম ফিরাবো, না হাত একটা ছেড়ে সালাম ফিরাবো তারপর পুনরায় আর একদিকে সালাম ফিরিয়ে হাত ছাড়া হবে, এর সঠিক নিয়মটা কি? তো এর সঠিক নিয়ম আলা হজরত আজিমুল মার্তাবাত ফাজল বেরলভী আলাইহি রহমত রিদওয়ান তিনার কিতাব আহকামে শরিয়াত এবং তিনার কিতাব ফতোয়া রাজাবিয়া এর মধ্যে লিখেছেন যে জানাজার নামাজে সালাম ফিরানোর সঠিক নিয়ম হলো দুই হাত ছেড়ে দিয়ে সালাম ফিরাবে। এটাই হলো মুস্তাহাসান মুস্তাহাব, এটাই হলো সঠিক নিয়ম।